@bhoot।
@bhoot আজকের অডিও স্টোরি ড্রাগন লুডো, কাহিনী সুচিত্রা ভট্টাচার্য।
রাতে খাওয়া দাওয়ার পর বন বাংলোর সামনের লনটায় ঘুরে বেড়াচ্ছিল তিন বন্ধু, রনি, পিকলু আর জোজো। চৌকিদার কাছেই থাকে, এইমাত্র বাড়ি গেল সে, ফিরবে কাল সকালে। বাংলোর এই চত্বরটায় তারা তিনজন ছাড়া এখন আর কেউ নেই। সাতকোশিয়ার এই জঙ্গলে পৌঁছতে তিন বন্ধুকে ঘাম ঝরাতে হয়েছে বিস্তর। সেই কাল রাত্রিরে হাওড়া থেকে ট্রেনে করে সকালে কটক, এক পেট সিঙাড়া জিলিপি সাঁটিয়ে বাসে চেপে 4 ঘন্টা পর আঙুল। ছোট্ট জমজমাট শহরটায় একে ওকে জিজ্ঞেস করে খুঁজে বার করতে হলো বন দপ্তরের অফিস। সরকারি কাগজপত্র নিয়ে মধ্যাহ্নভোজন সেরে ফের বাস। অবশেষে ওড়িশার এই জঙ্গলটায় তিন মূর্তি যখন এসে নামল, সূর্য তখন ডুবে গিয়েছে। সন্ধে প্রায় হয় হয়। তবে হ্যাঁ, পরিশ্রম সার্থক। জায়গাটা এসে প্রাণ জুড়িয়ে গিয়েছে। তিন দিক জঙ্গল দিয়ে ঘেরা বন বাংলোটা পাহাড়ের একদম প্রান্তে। অনেক নিচ দিয়ে বয়ে যাচ্ছে মহানদী। আধো অন্ধকারে নদী তেমন দেখা গেল না বটে, তবে তার কলকল অতি স্পষ্ট। এমন চমৎকার নিসর্গ ভালো না লেগে পারে? অভ্যর্থনাও এখানে মন্দ হয়নি। থাকার ঘরটা বেশ পছন্দসই। আছে চার চারখানা সিঙ্গেল খাট, আলমারি, আয়না, চেয়ার, একটা বড় সড়ো টেবিল, লাগোয়া বাথরুমও আছে। আর দেখভাল করা চৌকিদারটা তো ম্যাজিক জানে। ঘরে ঢুকে স্নান সেরে তরতাজা হয়ে বেরোতে না বেরোতেই সে এক থালা পেঁয়াজি আর আলুর চপ নিয়ে হাজির। রাতেও দারুণ মুরগি বানিয়েছিল, সঙ্গে কষা কষা ঝাল ঝাল, ঠিক যেমনটা রনি, পিকলু, জোজো পছন্দ করে। লোভে পড়ে 8-10টা করে রুটি খেয়ে ফেলেছে এক একজন। পেট এখন একেবারে আই ঢাই।
সেই হাঁসফাঁস ভাবটা কাটাতেই চলছে এখন পদচারণা। উত্তেজনায় ফুটছে তিনজন। হায়ার সেকেন্ডারি পরীক্ষা দেওয়ার পর জীবনে এই প্রথম শুধু বন্ধুরা মিলে বেড়ানোর ছাড়পত্র পেয়েছে। তাদের খুশি যেন আর ধরে না। তার উপর এমন এক রোমাঞ্চকর পরিবেশ, চারিদিকে থমথম করছে অন্ধকার, লাখো লাখো ঝিঝি পোকার ডাক, অসংখ্য জোনাকি জ্বলছে নিভছে, বৈশাখের বাতাস শিরশির শব্দ তুলছে জঙ্গলে, গাঢ় নীল আকাশে ঝকঝকে তারার মেলা। এমনটা তারা আগে কখনো দেখেনি। পিকলু তো আনন্দে গান গেয়ে উঠল, রনিও গলা মিলিয়েছে। জোজো কোত্থেকে একটা শুকনো ডাল কুড়িয়ে নিয়েছিল, সেটাকে ঘোরাচ্ছে তরোয়ালের মতো। হঠাৎ বলে উঠল, হেই, এখন একটা অভিযানে যাবি? কোথায়? জঙ্গলে। চল টর্চ নিয়ে একটা পাক খেয়ে আসি। এই রাত দুপুরে হেঁটে হেঁটে? মাথা খারাপ। রনি চোখ ঘোরালো। শুনলি না চৌকিদার কি বলে গেল? হাতি, বুনোসর, ভল্লুক, কোনো কিছুর কমতি নেই এই জঙ্গলে। আবার বাঘও দু একটা থাকতে পারে, বলে গেল না? ওহ, সো what, চোখে আলো ফেললে জন্তু জানোয়াররা কাছে ঘাসে না, জানিস না? তোর বই পড়া জ্ঞান না রেখে দে, হ্যাঁ? ভুলে যাস না অন্ধকারে সাপ খোপও বেরোয়। হ্যাঁ, এটা একটা যুক্তি বটে, টর্চ মেরে সাপকে বাগে আনা যাবে না। তাহলে নদীর পাড়ে চল, পাথর বেয়ে বেয়ে। অসম্ভব, অন্ধকারে পা পিছলে হাড়গোড় ভাঙি আর কি। তার চেয়ে বরং রুমে গিয়ে তাস খেলি। ব্রে, দেখি কে আগে গাধার ডাক ডাকে। কথাটা রনি জোজোরও মনে ধরেছে, কিন্তু ঘরে এসে কপালে হাত, যা, তাসের প্যাকেটটাই তো আনা হয়নি। তাহলে আর কি, আড্ডাই হোক, আমি তোদের একটা ভূতের গল্প শোনাতে পারি। জোজো তাচ্ছিল্যের সুরে বলল, ধ্যাত, ভূতে আমার একদম ইন্টারেস্ট নেই, আমি ভূত বিশ্বাস করি না। সে তো আমরাও করি না, তা বলে গল্প শুনতে দোষ কি? চারদিক শুনশান, ঘরে হ্যারিকেন জ্বলছে, ভূত কিন্তু এখানে জন্য ভালো। অবাস্তব গল্প শুনবই না, তার চেয়ে শুয়ে পড়া ঢের ভালো, তাহলে কাল কাক ভোরে উঠে বেরোতে পারবো। অগত্যা বিছানায় লম্বা হওয়ার তোড়জোড়।
পিকলু আর জোজো মশারি টাঙাচ্ছিল। হঠাৎ রনি চেঁচিয়ে উঠল, এই দেখ, এখানে কি রয়েছে? অবাক হওয়ার মতো জিনিস। টেবিলের ড্রয়ারে বড় সড় সাইজের একখানা লুডোর বোর্ড, ঘুঁটি ছক্কাও মজুত রয়েছে। ব্যাস, আর তিন মূর্তিকে পায়কে বসে গেল লুডো নিয়ে। বোর্ডটা একটু অদ্ভুত, শুধু সাপ লুডোই রয়েছে। ওহু, ঠিক সাপ লুডো নয়, মানে ব্যাপারটা অনেকটা সাপের মুখগুলো ড্র্যাগনের মতো, লেজের কাছটাও কাঁটা কাঁটা, মইয়ের বদলে ছোট বড় গাছ। ছবিগুলো আঁকাও হয়েছে ভারী নিপুণ হাতে, কেমন যেন জ্যান্ত জ্যান্ত দেখায়। চালু হয়ে গেছে খেলা। টপাটপ ছক্কা গড়াচ্ছে বোর্ডে, টুপ টুপ করে এগোচ্ছে ঘুঁটি। গাছের ঘরে দান পড়তে সাঁই করে উপরে উঠে গেল, সাপের মুখে পড়ে সাঁই করে নেমে এলো লেজে। কয়েক মিনিটের মধ্যেই দারুণ জমে গেল খেলা। বাহ্যজ্ঞান লুপ্ত হয়ে বোর্ডের উপর প্রায় ঝুঁকে পড়েছে তিন মূর্তি। তখনই শুরু হলো ঘটনাটা। হঠাৎই একটা রাত চড়া পাখি ডেকে উঠল। কাছেই আওয়াজটা এত জোর, মনে হলো যেন ঘরেই ঢুকে পড়েছে পাখিটা। মুহূর্তের জন্য চমকেছিল তিনজন। পরক্ষণে ফের খেলায় মন দিয়েছে। পিকলু বোর্ডে ছক্কা গড়িয়ে দিয়ে বলল, 5 পড়েছে, এবার আমি গাছে উঠব। কোথায় 5? তোর তো 3 পড়েছিল। হ্যাঁ হ্যাঁ, আমি স্পষ্ট দেখেছি 3। পিকলু অবাক হয়ে বলল, যাব বাবা, আমি কি মিথ্যে বলছি? সে তুই জানিস। তুই পড়েছিস ড্রাগনের মুখে, যা একদম নিচে চলে যা। অগত্যা পিকলুকে মেনে নিতে হয়। তিনজনের দুজন যখন বলছে, সে নিজেই নিশ্চয়ই ভুল দেখেছে। ড্রাগনের লেজে নেমে এলো পিকলুর নীল খুঁটি। এবার জোজোর দান। কলকে নেড়ে ফেলেছে ছক্কা। উল্লসিত স্বরে বলল, এই দেখ, এবার আমার পড়েছে 4, গাছে চড়বো আমি, সোজা 93-তে পৌঁছে যাব। ছক্কাটা কলকেতে ভরে রনি বলল, তুইও পিকলুর মতো গুল মারছিস, পড়ল 2 আর বলছিস 4। পিকলু ঠোঁট বেঁকিয়ে বলল, কেন চালাকি করছিস জোজো, দেখাই তো যাচ্ছে 2 পড়েছে। এটা কিন্তু তুই প্রতিশোধ নেওয়ার জন্য বলছিস, আমি ভুল দেখতেই পারি না। বললেই হলো, তুই তো ইচ্ছে করে ভুল দেখছিস। চালাকি ছাড়, হ্যাঁ, সুরসুর করে ড্রাগনের মুখে যাও তো বাপু। জোজো নেমে এলো বটে, তবে গজগজ করছে। এটা কিন্তু অন্যায় হলো, একেবারে ইনজাস্টিস। হা হা করে হেসে রনি কলকে নাড়ালো জোরে জোরে। ছক্কা চেলে বলল, হুররে, পুট পড়েছে, এবার আমি ময়ে উঠে যাব।
পিকলু ছক্কাটা পুরে নিল কলকেতে, বাঁকা সুরে বলল, তুইও তো দেখছি জোজোর মতো নাটক করছিস। হ্যাঁ, পড়ল 3 আর বলছিস 1। জোজো আঙুল নেড়ে বলল, নো চালাকি রনি, 3কে তুই 1 বানিয়ে দিলি। রনি দপ করে জ্বলে উঠল, চালাকি তো তোরা করছিস, নিজেদের চালাকি ধরা পড়ে গিয়েছে, তাই এখন আমাকে ফাঁসাবার চেষ্টা। পিকলু গড়গড় করে উঠল, একদম বাজে বকবি না, একদম বাজে বকবি না বলে দিলাম। প্ল্যান করে তোরা আমাকে হারাতে চাইছিস। Shut up! জোজো চেঁচিয়ে উঠল, মোটেও আমাকে জড়াবি না, তোরাই প্ল্যান করে আমাকে ডাউন দিচ্ছিস। চুরি করে আবার তেজ দেখো। হাজার বার বলবো, তুই রনি দুজনেই চালাকি করছিস। চপ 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 চপ, তুই একটা চাতুরীর মন্ত্রী আর জোজো হচ্ছে শয়তানের রাজা। মুখ সামলে রনি, আমি কিন্তু তোর দাঁত ভেঙে দেবো বলে দিচ্ছি। আমার যেন হাত নেই, আমি যেন চালাতে জানি না। ভেবেছিস কি? হ্যাঁ, ভেবেছিসটা কি? দুটোকে এমন মারবো না। ব্যাস, লেগে গেল ধুমধুমার। যে যাকে পাচ্ছে হাত চালাচ্ছে। রনির পাঞ্চ খেয়ে ঘরের কোণে ছিটকে পড়ল পিকলু। কোন ক্রমে উঠে ষাঁড়ের মতো তেড়ে গিয়ে জোজোর পেটে মারল এক লাথি। জোজোর আপার কাট লেগে বিছানায় চিৎপাত হয়ে পড়ল রনি। চুলের মুঠি ধরে তাকে টেনে তুলল পিকলু। রনি এলো পাতাড়ি ঘুষি ছুটছে অবিরাম। জোজো একখানা রাম গাঁটটা মারল পিকলুর চাঁদিতে। সঙ্গে সঙ্গে রনিকে ছেড়ে জোজোর ওপর ঝাঁপিয়ে পড়েছে পিকলু। বক্সিংয়ের পর এবার মল্লযুদ্ধ শুরু হয়েছে। কে কখন কাকে ধরাশায়ী করছে বোঝা দায়। হঠাৎ হঠাৎ আবার সেই রাতচরা পাখির ডাক, এবার যেন আরো কাছে। খ্যাক খ্যাক করে যেন হাসছে পাখিটা। থেমেও গেল ঝুপ করে। অমনি চরাচর পলকে নিঝুম। কি কাণ্ড! দক্ষযজ্ঞ স্তব্ধ হল সহসা। তিন যুযুধান নিশ্চুপ। খানিক পরে রনি মিনমিন করে উঠেছে, এই আমরা মিছিমিছি মারামারি করছিলাম কেন রে? আমি জীবনে কোনোদিন কারোর সঙ্গে ঝগড়া করিনি, আর আজ কিনা আমি তোদের গায়ে হাত তুললাম। ছি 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 ছি, খুব খারাপ কাজ হলো। শেষে কিনা সামান্য লুডো খেলা নিয়ে মারপিট। অনুতপ্ত তিন বন্ধু যে যার খাটে গিয়ে বসল। আফসোস চলছে কৃতকর্মের জন্যে। পিকলু বলল, হঠাৎ আমার মাথাটা খারাপ হয়ে গেল কেন বলতো? জোজো বলল, ওই ড্র্যাগন মার্কা বোর্ডটাই যত নষ্টের মূল। রনিও একমত। নিশ্চয়ই নিশ্চয়ই বোর্ডে কোনো অশুভ শক্তি আছে, ছক্কা আর ঘুঁটিগুলোতেও। যা বলেছিস, কিছু একটা গড়বড় আছেই, নইলে আমরা তিনজন ভুল ভাল দেখা শুরু করলাম কেন? ওটাকে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে দেয়। তাই কর, তাই কর।
জোজো গিয়ে হ্যাঁচকা টানে দুটুকরো করেছে বোর্ড। রনি আর পিকলুও ছিঁড়েছে মহোৎসাহে। ঘুঁটিগুলোকে মটমট করে ভাঙল, প্লাস্টিকের কলকেটা পিষল পা দিয়ে, ছক্কার ফুটকিগুলো নখ দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মুছে দিল। তারপর সব শুদ্ধ জানলার বাইরে ছুঁড়ে দিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল তিন সঙ্গী। বিছানায় পড়তে না পড়তেই ঘুম। পরদিন সকালে যখন ঘুম থেকে উঠল, শরীর মন ঝরঝরে তাজা, এমনকি গা হাত পায়ে এতটুকু ব্যথা নেই। দাঁত টাঁত মেজে তিন মূর্তি বেরিয়েছে ঘর থেকে। দিনের আলোয় বাংলোর লন থেকে নদী দেখে তারা মুগ্ধ। বেশ চওড়া নদী, স্রোত আছে, জলটাও ভারী টলটলে। নদীর ওপারেও পাহাড়, জঙ্গল। দুই সবুজ পাহাড়ের মধ্যেখান দিয়ে বয়ে চলা মহানদীতে নৌকাও চলছে দিব্যি। খানিক গিয়ে বাঁক নিয়েছে নদী, ওপারের পাহাড়ে আড়ালে হারিয়ে গিয়েছে। তিন বন্ধু বেশ কিছুক্ষণ তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করল দৃশ্যটা। চৌকিদার এসে গিয়েছে অনেকক্ষণ, আলুর পরোটা রেডি। গপাগপ খেয়েই ছুটেছে পাশের কুমির প্রকল্প দর্শনে। নানান সাইজের মেছো কুমির আছে খাঁচায়, এদের নাম ঘড়িয়াল। এটা এখানে এসেই জানল ওরা। পিকলু ক্যামেরা এনেছে, ছুঁচল মুখ ঘড়িয়ালদের, ফটো তুলল পটাপট। তারপর মহানদীতে হুটোপুটি করে স্নান। বাংলোয় ফিরে চৌকিদারের রাঁধা সুস্বাদু ডিমের ঝোল ভাত খেয়ে আবার হৈ হৈ করে ঘুরতে বেরোনো। এবার অরণ্যে হাঁটতে হাঁটতে অনেকটা ভেতরে চলে গিয়েছিল তিনজনে। দুধারে শাল, সেগুন, শিমুল, মহুয়া, জারুল, আরও কত নাম না জানা গাছের ভিড়। অচেনা এক বুনো গন্ধে মম করছে বাতাস। পাতা ঝরছে টুপটাপ, মাঝে মাঝে পিক পিক ডেকে উঠছে পাখি। বাকি সময়টা বন অদ্ভুত রকমের নিস্তব্ধ। কোথাও চুপ করে দাঁড়িয়ে পড়লেই গায়ে যেন কাঁটা দেয়। মনে হয় জঙ্গলের প্রাণীরাও যেন আড়াল আবডাল থেকে তাদের দেখছে। জীবজন্তু দেখা অবশ্য মিলল না বিশেষ। ওয়াচ টাওয়ারে উঠে দু চারটে হরিণ দেখে ফিরতে হলো। যাকে যাক, বাঘ ভাল্লুক নাই বা দেখা হলো, জঙ্গল দেখাটাই বা কম কি। সন্ধেবেলা বাংলোয় ফিরে শুরু হয়েছে আড্ডা, সারাদিনের স্মৃতি রোমন্থন। ডিজিটাল ক্যামেরায় তোলা ফটোগুলো দেখাচ্ছিল পিকলু, পুটুস পুটুস মন্তব্য করছিল রনি আর জোজো। রাত ৯টা নাগাদ চৌকিদার খেতে ডাকল। আহার পর্ব শেষ হওয়ার পর কালকের মতোই চলে গেল চৌকিদার। আবার বাংলোয় শুধু তিনজন, রনি, পিকলু, জোজো।
আর আছে ছমছমে অন্ধকার, ঝিঁঝি পোকার ডাক, লক্ষ লক্ষ জোনাকি, নদীর কুলকুল শব্দ আর বিদ্যুৎহীন ঘরে হ্যারিকেনের টিমটিমে আলো। খানিকক্ষণ বাংলোর লনে ঘুরে টুরে হাওয়া খেয়ে তিন বন্ধু এবার ঘরে ঢুকল। জোজো বলল, কাল সকালেই তো ফেরা, আজ কি করা যায়? রনি বলল, সেই ভূতের গল্পটা বলি, দারুণ ইন্টারেস্টিং। আমার কাকা যখন অসমে ছিলেন। কথার মাঝখানে হঠাৎ টেবিলের সামনে থেকে চেঁচিয়ে উঠল পিকলু, এই রনি, হেই এদিকে আয়। দৌড়ে গেল। পিকলু টেবিলের ড্রয়ারটা খুলেছিল। ভেতরে চোখ পড়তেই কেঁপে উঠল রনি জোজো। কালকে সে লুডোর বোর্ড ছিঁড়ে কুটি কুটি করে ফেলে দেওয়ার পরেও আবার সেটা বিরাজ করছে সস্থানে, ঘুঁটি কলকে ছক্কা সমেত। জোজো অস্ফুটে বলল, এটা কি করে সম্ভব? আমিও তো তাই ভাবছি। রনি বলল, ছুঁস না ওটাকে, ওটা ধরিস না। তবু কি যেন ঘটে গেল। সম্মোহিতের মতো বোর্ডটা হাতে তুলে জোজো ফিসফিস করে বলল, চল না খেলি, খেললে হয়। রনির ঠোঁট নড়ল, খেল তবে, শুরু কর। ড্রাগন লুডো ফের মেতেছে তিন বন্ধু। তাদের ছায়া পড়ছে দেওয়ালে, ছায়াগুলো তিত্তির করে কাঁপছে। ঠিক তখনই রাত চড়া পাখিটা আবার ডেকে উঠল বিশ্রীভাবে, আবার কালকের মতো।
অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।